Hey hi, good morning, কেমন আছো সবাই? যাই হোক, ভিডিও সাসপেন্স বাড়ার আগে তোমাদেরকে নিয়ে যাই ভিডিও ট্রেইলারে।
Pick it up, pick it up, pick it up, pick it up. You see the drippy, I'm fitted up. Hop in my car and the giddy up. Secure the bag, yeah, I get the bus. Pick it up, pick it up, pick it up.
আজকের কাহিনীটা শুরু হচ্ছে ঠিক একটা শহর থেকে, যখন 21 বছরের একটি ছেলে দুই বন্ধুকে নিয়ে লোকাল ট্রেনে করে যায় লেক গার্ডেনের দিকে।
Miami con un par de cuero, yeah. Lo que quiero es gozar el dinero y nada más. Tres historias, solo un caballero, yeah. Yo no vengo a ronquear, solo vengo pa' contar. Pa' Miami con un par de cuero, yeah. Lo que quiero es gozar el dinero y nada más. Tres historias, solo un caballero, yeah. Yo no vengo a ronquear, solo vengo pa' contar, yeah, yeah, yeah.
Miami, esta vaina está al toque, poniéndome bien lindo, loco, armamos un derroche.
ইন্ট্রোটা ঠিক এরকম।
টালিগঞ্জ স্টেশনে আছি আর আজকে যাবো Lake garden. চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে আমার দুই বন্ধুর মধ্যে না দেখো ঝামেলা লেগে গেছে।
ফাইনালি এই যে এই ভাই আর এই ভাইয়ের মধ্যে ঝামেলা বেঁধেছে।
ভালো করে ভাই বল।
হ্যাঁ ঠিক আছে, ঝামেলা বেঁধেছে, বলছে এইখানে না ওখানে যাব, এই করে বেড়াচ্ছে। তো ফাইনালি আমরা এখন রবীন্দ্র সরোবরে ঢুকে পড়েছি। এখানকার কিছু ভিউ নেব আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
ওকে ভাই ওকে, সব কিছু তো দেখানো হচ্ছে, কিন্তু আমার দুই বন্ধুর সঙ্গে কিন্তু তোমাদের পরিচয় করানো হলো না। চলো রাজধানী এক্সপ্রেসের মতো তাহলে ওদের সঙ্গে একটু পরিচয় করানো যাক। প্রথমেই দেখাই রিমন ভাই, দেবা ভাই। তাহলে এই দুই লেজেন্ডের সম্পর্কে কিছু বলা যাক। রিমন ভাই পেশায় একজন র্যান্ডাম ব্লগার আর কথা বলতে বেশি পছন্দ করে। ভালো নাম শতপ্রিয় ঘোষাল হলেও একে আমরা দেবা বলে ডাকি। নিউ জেনারেশনের মোটিভেশনাল স্পিকার আর বাংলার এখন নারীদের ক্রাশ। Rabindra Sarobar গিয়ে এদের কেমন ফিল হচ্ছে একটু জানতে চাইলাম।
এখানে আমার আসলেই আমার যেরকম মানে এখানেও সেই প্রিন্সেপ ঘাটের মতনই অবস্থা। প্রিন্সেপ ঘাট গিয়েও আমার মন খারাপ হয়ে গেছে। এখানেও আসলে এখন এখানে পুরো ফাঁকা ফাঁকা দেখছি, কিন্তু ওই যে দূর সাইডে আমি দেখতে পাচ্ছি ওখানে সব কাপলসরা বসে আছে, ওটা দেখো আমার একটুখানি উদাসী উদাসী লাগছে। এছাড়া আমার আর কিছু বলার
খুব ভালোই লাগছে। আর পুরনো জায়গা অনেকবার এসছি, তো এবার নতুন করে দেখি আর একটু ঘুরি, ঘুরে তোমাদের জানাচ্ছি।
আসলে ওর লজ্জা পাচ্ছে বুঝলে তো, ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়।
লজ্জা কিছুই না, আমি কি মনে হয় কি ল্যাংটা হয়ে নাচছি?
ধীরে ধীরে যখন সন্ধ্যা লাগতে শুরু করলো তখন ফিলটা হচ্ছিল লোফি।
Okay, that's everything.
এ ভাই ফান টাইম।
গরিবের ওয়াটার পার্ক, বিরাট থেকেও এটা বড়, কিন্তু সেরকম অতটা ইকুইপমেন্ট নেই এর মধ্যে।
চ চ চল, ওটাই চ, ওটাই চ, ওটাই চ,
ভাই এটা কি নামা যাবে?
ওটাই চ, ওটাই চ।
ওয়াটার পার্কে নামা যাবে?
না, আমি কখনো নামিনি, জানি না,
জোরে বল।
কখনো নামিনি, জানলে নামলে জানতাম।
কি নামলে জানলে কি বলতে চাইছিস? কি কি কাট কাট কি?
কাট কাট কাট।
এখানে চলছে আপাতত ফটোশুট। এই যে আমাদের নায়ক আর এই যে আমাদের ক্যামেরাম্যান।
যে ভাই, এই যে এই মাল পারমিশন করিয়েছে আর ঢুকে গেছি আমি।
আমি এখন ঢুকবো, একটা নতুন জায়গায় নিয়ে এসেছি। তো এইখানে হচ্ছে তোমাদের, হ্যাঁ বলো।
এবার ব্লগ করছিস? ব্লগ বানান বলতো।
আজকে আমার মন ভালো নেই।
Da din din da tin tin da da din din da tin tin da dina di dina tina di dina din tuk dina tuna katta dak tuk dina din din da din din da tuk tuna katin tuk dina da din din da tin tin da da din din da tin tin da dina di dina tina di dina din tuk dina tuna katta dak tuk dina din din da din din da tuk tuna katin tuk dina da din din da tin tin da da din din da tin tin da dina di dina tina di dina din tuk dina tuna katta dak tuk dina din din da din din da tuk tuna katin tuk dina.
আয় আয় আয়, এই দেখো, খুব ভালো না? কেমন আছিস বল? খুব ভালো এটা। দেখো এরা কতটা মানে ভালোবাসা বোঝে, অন্তত মানুষের থেকে তো অনেক ভালো এরা।
তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আমার ফেসবুক আইডিটাকে ফলো করো ভাই।